আমার ঘরে যেতে
চলে যাবো, আজকাল মেলায় নিয়ে যাবো না।
না নিয়ে যেতে হবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন সকাল নটা মতো বাজে, আর এই যে তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে কাজে। ওকে বেশি কিছু করে চা খেয়েছে শুধু, আর এক গাল মুড়ি খেয়ে যাচ্ছে আর কি। ও বেরিয়ে যাচ্ছে। আর দেখি আজকে ছেলেটাকে স্কুল পাঠাবো না ভাবছি, কারণ জ্বরটা এখনও যায়নি। আজকে ভাবছি ডাক্তার দেখিয়ে নেবো। দুদিন ধরে জ্বরের ওষুধ খাচ্ছে একভাবে, একটুকু জ্বর কমছে না, মানে যতক্ষণকে ততক্ষণ। আজকে ভাবছি আবার ডাক্তার দেখিয়ে নেবো। হ্যাঁ, আর এরকম দুদিন ছাড়া এরকম জ্বর হলে আর প্রায় যদি স্কুল কামাই করতে থাকে, স্কুলের পড়াগুলো তো পেছন থেকে পড়ে ও পড়ে যাবে না, ও এগোতে পারবে না। হয়তো পড়া কারো কাছ থেকে পেয়ে যাবো, কিন্তু স্কুলের অ্যাটেন্ডেন্সটাও কমে যাবে। সেই জন্য ভাবছি আজকে ডাক্তার দেখিয়ে নেবো। আজকের দিনটা থাক, আজকে স্কুল আর পাঠাবো না। এই অবস্থা। আজ সে বেরিয়ে যাচ্ছে, কি করবো, সরে যাবো? ওইগুলো কে নিয়ে যাবে? সে নিয়ে যাবে? ঠিক আছে, হুম, যাক বেরিয়ে গেল ও। এবার আমাদের চাটুকু খাওয়া হয়ে গেছে। এবার দেখি ঘরের কাজ বলতে গেলে সকালে তো বাসন কুসন মোটামুটি সবই ধোয়া হয়ে গেছে, ঘর দোরগুলো একটু মুছতে বাকি আছে, ওগুলো তো মুছবো। আর ছেলেটাকে এখন পড়াতে এসছে প্রিয়া, পড়াটাকে কামাই করালাম না, যাক স্কুলটা কামাই হোক কিন্তু পড়াটা অন্তত হোক। আমি ভাবলাম বেশি কিছু চাপ দিবি না, অল্প করে একটুখানি পড়িয়ে দে। তাই অল্প করে একটু পড়িয়ে দিয়ে ও চলে যাবে। তারপর দেখছি গোছগাছ করে একটু তো ডাক্তার দেখিয়ে নিয়েই চলে আসবো, আর লেট করবো না। ওর ওরকম জ্বর এলেই না মোটেও জ্বর ছাড়বে না, যতক্ষণ না অ্যান্টিবায়োটিক শরীরে যাবে ততক্ষণ ওর জ্বর যাবে না। ওষুধ খেয়ে খেয়ে দু ফাইল ওষুধ শেষ হয়ে গেল, জ্বর যাচ্ছে না, ওই আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এই করছে। ঠিক আছে চলো তাহলে এখান থেকে ভিডিওটা শুরু করলেও আমার সঙ্গে থেকো। চানাচুরটা শেষ হয়ে গেছে, তাই চানাচুরটা কেটে প্যাকেটটা কেটে ডিবেতে ঢেলে দিই। অনেক দিন ধরেই শেষ হয়ে গেছে। সন্ধ্যের দিকে একটু একটু করে চানাচুর মুড়ি তেল মাখিয়ে চা দিয়ে খাই, আর চানাচুরটা না থাকার জন্য খুব অসুবিধা হচ্ছে। ঝুরি ভাজা ছিল, কিন্তু ঝুরি ভাজাতে খুব একটা ভালো লাগে না। তাই এই চানাচুরটা আবার আমার যেখানে থাকি সেখানে পাওয়া যায় না, এটা শুধুমাত্র আমাদের বাগনানেই পাওয়া যায়। তাই আজকে যেহেতু মানে কালকে গিয়েছিলাম, সেখান থেকে এক প্যাকেট চানাচুর নিয়ে এসে ঢেলে রাখলাম। সন্ধ্যের দিকে দুটো চানাচুর দিয়ে মুড়ি খাই আর কি, ওই জন্যই আর কি। তাই চানাচুরটুকু ঢেলে রাখি। এবার দেখি গোছগাছ করি করি। হয়েছে পড়া?
হুম, আজকে যাবো না স্কুলে, জ্বর।
কোথায় যাবি না? কেন জ্বর বলে স্কুলে যাবি না? কালকে যাসনি স্কুলে, পরশু দিনকে স্কুল ছুটি ছিল যাসনি, কালকে স্কুলে যাসনি। হ্যাঁ, রোজ রোজ স্কুলে এইভাবে কামাই হচ্ছে বাবু, কি হবে বলতো? বাবারে, খুলতে পারিনি কেন রে?
যাবো না, জ্বর যখন যাবে না তখন যাবো না।
কি জ্বর যতদিন না যাবে।
হ্যাঁ, আমি তেরি হাত, আমার হাতে জোর নেই।
ভালোই পেয়েছি। হ্যাঁ ভালোই পেয়েছিস।
দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, আপাতত হোক ডিমটা।
মা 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 খুলে দাও, পটি পেয়েছে প্রচুর,
ঠিক আছে, চ ঘরে চ, ঘরে চ, ঘরে চ, খুলে দিচ্ছি, ঘরে চ, চ ঘরে চ।
এক্ষুনি না এক্ষুনি পটি হয়ে যাবে।
এই খানিকক্ষণ আগে পুজো করলাম, পুজো করে প্রদীপটা জ্বলছে, কারণ বেরিয়ে পড়লাম, কারণ ছেলেটাকে নিয়ে আজকে ডাক্তারখানা যাব, সেই জন্য ভাবছি প্রদীপটা নিভিয়ে দিই, কারণ প্রদীপটা জেলে রেখে গেলে হয়তো কোথায় কি হয়ে যাবে, সেই জন্য প্রদীপটা নিভিয়ে আর ঠাকুর ঘরের পর্দাটা দিয়ে যাই। খুলতে পারিনি কেন, পর্দাটা দিয়ে দিলাম, দেওয়া থাকে এই ক্লিপগুলো দিয়ে এঁটে দেবো, দুদিকে দুটো ক্লিপ দিয়ে এঁটে দিলাম। চ, ওই জুতোটা নয়, এই জুতোটা পর, এদিকে ওই জুতোটা পর।
বালি
কেন বালি থাকবে কেন?
বালি দেবো।
চল। অটো থেকে নেমে পড়লাম, মানে অটোতে করেই এসেছি, অটো করে নেমে পড়লাম। নেমে অনেকটা দূরেই রাস্তা আর কি, যেখানে যেখানে ডাক্তারটা দেখাতে যাই, মানে পুরো অড সাইডের জায়গাটা, ওখানে আর অটো ফটো যায় না। যদি আমি এক্সট্রা করে আবার টোটো করি, আবার এক্সট্রা টোটো নেবে দশ টাকা করে। একই আমাদের ওখান থেকে বাগনান আসতে পনেরো টাকা করে দুজনে তিরিশ টাকা, আবার এক্সট্রা যদি অটো করি চল্লিশ টাকা, মানে এই এরকমভাবে গাড়ি ভাড়া চলে যাবে। সেই জন্য ভাবলাম থাক আর অটো করবো না বা অটো টোটো করবো না, হেঁটেই খানিকটা পাড়ার ভেতর দিয়ে রাস্তা চলে যাই, মা ছেলে গল্প করতে করতে। আর রোদটাও প্রচণ্ড উঠেছে, আর ছাতা তো নিইনি, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। দুপুর তখন বারোটা সাড়ে বারোটা হবে, রাস্তা একেবারে ফাঁকা, আর রোদটা তেড়ে উঠেছে। যাই দেখি ডাক্তারবাবু কি বলে। ডাক্তার দেখিয়ে নিয়ে আর এই যে ঘরে চলে এলাম। ঘরে বলতে গেলে আজকে আর মানে ওর মাসির বাড়ি আর কি, মানে দিদির বাড়ি এলাম আর কি, ও চলে এলাম, ওখান থেকে ওষুধ নিলাম। ওষুধটুকু বলতে গেলে দুটো ওষুধ দিয়েছিলো, বেশি ওষুধ দেয়নি। একটা ওষুধ হচ্ছে পেয়েছি, আর একটা ওষুধ পাইনি। একটা ওষুধ আমাদের ওখান থেকে নিয়ে নেবো। আর কিছুতেই ঘরের দিকে গেল না, বলে আজকে আমি মামা বাড়িতে যাবো, মাসির বাড়িতে যাবো। বলছি রোজ রোজ মা মানে মাসির বাড়ি বা যার বাড়ি হোক রোজ রোজ খাওয়া ভালো না লোকের বাড়িতে। বলছে লোক মাসি হচ্ছে লোক না, মাসি হচ্ছে আমার নিজের মাসি। যাই হোক এলাম, এই যে বসে আছে, চানটা করে দিয়েছি। কালকে চান করাইনি, কালকে শুধু মাথা ধুয়ে দিয়েছিলাম, আজকে চানটুকু করে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে চানটুকু করে দিয়েছি।
আহ
ব্যথা হয়েছে গলা, ওষুধ দিয়েছি, গলা ব্যথার ওষুধটাই শুধু পেলাম না, আর জ্বরের অ্যান্টিবায়োটিকটা পেয়েছি, সেটা নিয়ে নিয়েছি। জ্বরের ওষুধ গলা ব্যথার ওষুধটা আমাদের ওখান থেকে নিয়ে নেবো। তাই চলে এসেছি। আজকে এই দুপুরবেলাটা খাওয়া দাওয়া করবো, করে বিকাল বিকাল ঘর চলে যাবো। আজকে আর মেলায় নিয়ে যাবো না।
না নিয়ে যেতে হবে, আজকে যাবো।
হ্যাঁ এই অবস্থা। আর এখন দুপুরে দেড়টার মতো বাজে, দিদি রান্না করছে, দেখি কি রান্না করছে।
আলু ভাতে।
আর এটা কি মাছ? সিলভার কাপ? আমি ভেবেছি কাতলা মাছ।
না না, কাতলা মাছের
রিকের জন্য রিকের জন্য মাছ খাবে তো? রিক, রিকের জন্য মাছ তো।
না, আমি খাবো না।
মাছ ভালো মাছ, ডিম নেই, আমার ডিম নেই।
না, ডিম খাবো, ডিম খাবো, ডিম।
ডিম সকালবেলা খেয়েছিস, একটা গোড়া ডিম সেদ্ধ করে দিচ্ছি, খেয়েছিস? হ্যাঁ, গোড়া ডিম সেদ্ধ খেয়েছিস তো সকালবেলা? তাহলে আবার কিসের ডিম? মাছ দিয়ে ভাত খাবি আজকে।
না।
দিয়ে দিয়েছিস?
হ্যাঁ?